বিএনপির নাম ভাঙিয়ে পদ পদবি ব্যবহার করে যারা অন্যায় করে তাদের প্রতিহত করতে হবে বলে হুঁশিয়ারি করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ঢাকা ১৮ আসনের মনোনয়ন প্রত্যাশী মোস্তাফিজুর রহমান সেগুন।
যদি কেউ বিএনপির নাম ভাঙায়, বিএনপির পদ পদবি ব্যবহার করিয়া যদি কেউ অন্যায় করে, অবিচার করে, তাদেরকে সবাই মিলে সম্মিলিতভাবে প্রতিহত করতে হবে।
তিনি বলেন, খারাপ কোনো কাজ করা যাবে না এবং করতেও দেওয়া যাবে না।
খারাপ কোনো কাজ করা যাবে না এবং করতে দেওয়া হবে না।
তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচির লিফলেট মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়ে তাদের বোঝাতে হবে।
৩০ দফা যে কর্মসূচি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দিয়েছেন, কে মানুষের ঘরে ঘরে পৌঁছায় দেওয়া, মানুষকে বোঝানো যে বিএনপি কে ভোট দিলে বিএনপি এই কাজগুলি করবে, ৩১টা দফা বিএনপি বাস্তবায়ন করবে।
১৭ অক্টোবর শুক্রবার দক্ষিণখান চেয়ারম্যান বাড়ি জামে মসজিদে জুমার নামাজ আদায় শেষে ৩১ দফা লিফলেট বিতরণকালে তিনি এসব কথা বলেন। এই সময় উপস্থিত ছিলেন দক্ষিণখান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক দেওয়ান মোহাম্মদ নাজিমুদ্দিন, আকরাম হোসেন, দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক সদস্য ফুল ইসলাম ফুলু, নূর ইসলাম সওদাগর, কামাল হোসেন, দক্ষিণখান থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি নবী হোসেন নবী, বৃহত্তর উত্তরার সাবেক ছাত্রনেতা SM শরীফ, দক্ষিণখান থানা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি রমিজউদ্দিন মোল্লা, ৪৮ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মুন্না, দক্ষিণখান থানা জিয়া পরিষদের আহ্বায়ক মফিজুল হক বরকত, দক্ষিণখান থানা তাঁতি দলের আহ্বায়ক নয়ন রাজ, সদস্য সচিব ওমর সানি সহ থানা ও ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
সেই নেতা সেগুন।
ঢাকা নেতা আছে নাকি? সেই নেতা সেগুন ভাই, 18, সেগুন ভাই, 18, সেগুন,
সেগুন ভাই, সেগুন ভাই, সেগুন ভাই, সেগুন ভাই, সেগুন ভাই, সেগুন ভাই।